এক গ্রামের প্রান্তে এক গাছে টুনি আর তার দুই ছানা থাকতো। কিন্তু টুনির পরিবার খুব গরিব ছিল, তাদের খাবার দাবার জোগাড় করতে খুব কষ্ট করতে হতো। টুনা অনেকদিন আগে এই পরিবার ছেড়ে কোথায় যে নিরুদ্দেশ হয়ে গেছে, তারপর আর ফিরে আসেনি। এক সকালে রান্নার কোনো জিনিসপত্র না পেয়ে টুনি ওর ছানাদের বলল,
শোন, আমি খাবার জোগাড় করতে যাচ্ছি, তোরা কিন্তু ঘর থেকে মোটেও বেরোবি না।
দুই ছানাই উত্তর দিল, হ্যাঁ মা। টুনি যখন খাবারের খোঁজে আকাশে উড়ছিল, সেই সময় এক বাজ পাখি ওকে হামলা করলো আর ওকে ধরে আছড়ে মেরে খেয়ে ফেললো। এদিকে সারাদিন পেরিয়ে গেল, টুনি না ফেরাতে টুনির বাচ্চারা খুব চিন্তায় পড়ে গেল। টুনি ভাই টুনি বোনকে বলল,
হ্যাঁ রে, বৃষ্টি পড়তে শুরু করেছে, মা তো এখনো ফিরলো না, কি হবে বলতো?
টুনি বোন তখন উত্তর দিল,
সেটাই তো আমিও ভাবছি রে দাদা, কি যে করি।
দাদা বলল,
আমার তো খুব খিদে পেয়েছে রে বোন, তোর পাইনি?
টুনি বোন বলল,
হ্যাঁ আমারও তো পেয়েছে, কিন্তু ঘরে কি আছে সেটাই তো জানি না।
অনেক খোঁজাখুঁজির পর একটুখানি আটা পাওয়াতে সেটা দিয়েই রুটি বানিয়ে খেয়ে শুয়ে পড়লো। পরের দিন কাক কাকার কাছে দেখা হলে ওরা জিজ্ঞেস করলো,
কাক কাকা, তোমরা কি জানো আমার মা কোথায় গেছে? কাল সকালে বেরিয়ে আর রাতে ফেরেনি যে।
কাক বলল, সেই খবরটা দিতেই তোদের কাছে আসছিলাম রে, তোদের মাকে বাজ পাখি মেরে ফেলেছে। মা মারা গেছে শুনে দুই ভাই বোন খুব গলাগলি করে কাঁদলো। তারপর বোন ভাইকে বলল,
এইভাবে দিন তো যাবে না, আমাদের তো কিছু করে খেতে হবে।
ভাই বলল,
হ্যাঁ কি যে করি।
বোন বলল,
চল চাষবাস করি। আমাদের যে একটুখানি ক্ষেত আছে, মা যেখানে মাঝে মাঝে এই গাছ ওই গাছ লাগাতো, সেখানে দেখ টমেটোর চাষ করে দেখি, যদি কিছু ফলে সেগুলো বাজারে বিক্রি করে পয়সা আয় করবো, তারপরে বাজার করে নিজের জিনিসপত্র কিনে নিয়ে আসবো, রান্না বান্না করে খাবো।
এরপরে ওরা চাষবাস করা শুরু করলো। ওদিকে যে বাজ পাখি ওর মাকে মেরে ফেলেছিল, সে তকে তকে ছিল কবে এই দুই ছানাকে হাতের কাছে পায়। একদিন সুযোগ পেতেই ও আক্রমণ করলো দুই ছানাকে। কিন্তু যেই টুনি ছানাদের আক্রমণ করলো বাজ পাখি, অমনি তাকে কে যেন আক্রমণ করে সোজা ফেলে দিল মাটিতে। তারপর নখ আর শিঙের আঘাতে টুকরো করে ফেললো। টুনি ছানারা এগুলো দেখে ভয় পেয়ে গেছিল।
সেই সময় ওদের মা ওদের সামনে এসে বলল, ভয় পাস না, আজ থেকে আমি তোদের পাহারা দেবো যতদিন না তোরা উপযুক্ত হচ্ছিস।